রাতের অন্ধকারে ঝিঁঝি পোকার ডাকে মেতে উঠেছে গোটা জঙ্গল। চাঁদের আবছায়া আলোতে জঙ্গলের প্রাচীন গাছগুলো দেখে মনে হচ্ছে কোনো দৈত্য এক পায়ে দাঁড়িয়ে জঙ্গল পাহারা দিচ্ছে। আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে, কিন্তু সেই চাঁদের আলো মাটি পর্যন্ত পৌঁছাতে পারছে না। এই রাতের আলো আঁধারিতে ঘুরে বেড়াচ্ছে কত নাম না জানা প্রাণী। ঘেটুগঞ্জের মানুষ যেখানে রাতের আঁধারে গভীর ঘুমে আচ্ছন্ন, সেখানে অন্যদিকে জঙ্গলের শান্ত পরিবেশকে ভঙ্গ করে ভেসে আসছে গাছ কাটার শব্দ। গোবিন্দ, হারাধন, দিবাকর গ্রামের আরও কয়েকজন অক্লান্তভাবে এক মনে জঙ্গলের সবচেয়ে বড় গাছগুলো কেটে চলেছে। এই লোভী মানুষগুলো লালসার হাত থেকে রেহাই পেল না এই গভীর জঙ্গলে লুকিয়ে থাকা এই অবোধ গাছগুলো। জঙ্গলের মাঝে কিছুটা জায়গা পরিষ্কার করে তাঁবু খাটাচ্ছে বেশ কয়েকজন। জঙ্গলি পশুর আক্রমণ ঠেকাতে বিক্ষিপ্তভাবে আগুন জ্বলছে চারিদিকে। রাতের অন্ধকার আস্তে আস্তে বশ করছে সকলকে। কাজের গতি কিছুটা মন্থর হয়েছে। দিবাকর এক নাগারে গাছ কেটে চলেছে। হঠাৎ গাছের উপর থেকে একটা কিছুর অদ্ভুত শব্দ শুনতে পেল। কাজ বন্ধ করে সরে দাঁড়ালো গাছটার কাছ থেকে। ওপর দিকে তাকিয়ে কিছু দেখতে লাগল। তাকে দেখে ততক্ষণে হারাধন গোবিন্দ কাজ বন্ধ করে দিয়েছে। হারাধন বলল,
কিরে, কি হলো? ওইভাবে উপরে কি দেখছিস?
ও হারাধন কাকা, আমার মন বলছে এই গাছের উপরে কেউ আছে, এই মাত্র হুড়মুড় করে নেমে আসছিল।
হ্যাঁ, তা থাকতেই পারে। এত বড় গাছ কবে থেকে আছে? নিশ্চয়ই কোনো হনুমান বাঁদর বাসা বেঁধেছে।
বলছি কাকা, বাঘ ভাল্লুক নেই তো? তাহলে প্রাণ নিয়ে বাড়ি ফেরা দায় হয়ে যাবে। এতক্ষণ পাশে দাঁড়িয়ে তাদের কথাবার্তা শুনছিল গোবিন্দ। সে এবারে বলল,
দেখ দিবাকর, এতদিন জঙ্গলের ধারে ওইসব আলতু ফালতু গাছ কেটে সংসার চলছিল না। অনেক কষ্টে এইসব মূল্যবান গাছের সন্ধান পেয়েছি। যা হোক করে এই কটা গাছ কেটে বাজারে বিক্রি করতে পারলে সারা জীবন বসে খেলেও টাকা শেষ হবে না।
বলো কি গো, এত দাম এই গাছের?
আরে শালা, সোনার থেকে দামি এই গাছ। আর শোন, এই খবর যেন আমরা কজন বাদে আর কেউ না পায়।
দিবাকর আরও কিছু বলতে যাবে, সেই সুযোগটা আর হল না। মুখের কথা মুখেই রয়ে গেল। সবাইকে অবাক করে গাছের উপর থেকে হুড়মুড় করে মুখ খাবড়ি খেয়ে কিছু একটা পড়ল মাটিতে।
ও কাকা, এটা কি দেখছি? এটা আবার কোথা থেকে এলো?
এই গোবিন্দ, এটা তুই কোথায় নিয়ে এলি রে?
আলো আঁধারিতে গোবিন্দ সেদিকে তাকিয়ে দেখল, একটা আধ খাওয়া পচা গলা কঙ্কাল সার লাশ পড়ে আছে। মুখের অর্ধেকটা পচে গলে মাথার খুলি বেরিয়ে পড়েছে। শরীরে কোথাও কোথাও মাংস পচে গলে হাড় বেরিয়ে ঝুলছে। হারাধন কাকার সামনে ঝুঁকে ভালো করে দেখতে লাগল লাশটা। তারপর চিৎকার করে বলে উঠল,
এই দিবাকর, এ কি সর্বনাশ হয়েছে রে! আরে আরে, এটা তো আর কেউ না, লালুর বাপ নরহরি।
কি বলছো কি? নরহরি কাকা তো কদিন ধরে নিখোঁজ। তার মানে তার মানে নরহরি কাকাকে কেউ খুন করে এইখানে ফেলে রেখে গেছে?
আরে তাই তো মনে হচ্ছে।
তাদের কথাবার্তায় ভুরুক্ষেপ না করে এক মনে কি যেন একটা ভেবে চলেছে গোবিন্দ। তারপর গোবিন্দ বলে উঠল,
কাকা সাবধান, বিপদ আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে। কেন রে, কি হলো? কি আবার বিপদ হবে? দেখো কাকা, নরহরিকে যে বা যারা খুন করেছে তারা এই জায়গার খবর আগে থেকেই জানে। তাই তারা কখনোই চাইবে না যে আমরা এই গাছগুলো কেটে নিয়ে যাই।
এইসব দেখে বেশ ভয় লাগতে শুরু করেছে দিবাকরের। গ্রাম ছাড়িয়ে মাইল মাইল দূরে এই গভীর জঙ্গলে কি রহস্য দানা বেঁধে চলেছে তা তার অজানা। এবার তাহলে কি করব আমরা?
আমি জানতুম এরকম কিছু একটা হতে পারে, তাই আগে থেকেই সব গুছিয়ে নিয়ে এসেছি।
কথা শেষ করে গোবিন্দ জামার খুঁটটা তুলে দুটো চকচকে রিভলভার বার করল।
এই দুটো রাখ, দরকার পড়লে চালাবি। আর নরহরির লাশটা তাঁবুতে নিয়ে চল, কাল এটার সৎকার করতে হবে।
যথারীতি বাকিরাও ততক্ষণে সেখানে এসে উপস্থিত হয়েছে। এইসব ঘটনা দেখে আশ্চর্য হয়েছে সবাই। তাদের মধ্যে দুইজন একটা থলের বস্তায় করে লাশটা নিয়ে গেল তাঁবুতে। পচা গলা, আধ খাওয়া, রোদের শুকনো চিমড়ে শরীরটা যেন পাথরের মতো ভারী হয়ে উঠেছে। রীতিমতো হিমশিম খাচ্ছে সেই দুইজন। যা হোক করে লাশটা নিয়ে এসে তাঁবুর বাইরে রাখল তারা। রাত হয়েছে ভালোই। আকাশে পূর্ণিমার চাঁদের উপর কালো মেঘের চাদর ঢেকে দিচ্ছে চারিপাশ। সবাই যে যার তাঁবুতে রাতের খাওয়া দাওয়া শেষ করছে। দিবাকর, গোবিন্দ, হারাধন তারা তিনজন একটি তাঁবুতে বিশ্রাম নিতে থাকে, আর বাকি দুজন অন্য তাঁবুতে।
বাঁচাও, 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 বাঁচাও আমাদের! এই মরেছে। এটা এটা আবার কি কি কিসের চিৎকার? কোনো হিংস্র প্রাণী হামলা করলো নাকি? এবার কি করবো রে? টাকার লোভে গাছ কাটতে এসে প্রাণে মরবো নাকি?
চুপ করো তো, কানের কাছে প্যান প্যান করো না। হাতে বন্দুকটা ভালো করে বাগিয়ে ধরো আর আমার পিছু পিছু আসো। গোবিন্দর ধমকানিতে হারাধন কাকা চুপ করে যায়। দিবাকর কিছু একটা বলতে চাইছিল, কিন্তু বলার সুযোগ পেল না। সবাই চুপিসারে গোবিন্দের পিছু পিছু তাঁবুর বাইরে বেরিয়ে এলো।
বাঁচাও, বাঁচাও আমাদের!
সবাই হাতে রিভলভারটা বাগিয়ে ধরেছে। বাইরে জ্বলতে থাকা আগুন ধিক ধিক করে নিভতে বসেছে। চিৎকারটা ভেসে আসছে পাশের তাঁবু থেকে। তারা দেখল লাশটা যেখানে ছিল সেটা আর সেখানে নেই। জায়গাটা যেন পুড়ে ছাই হয়ে গেছে। এ কি, এ কি হারাধন কাকা, লাশটা কোথায় গেল? এই তো একটু আগে তো এইখানে পড়েছিল।
বাবা, আরে তাই তো দেখছি, শিয়ালে টেনে নিয়ে গেল নাকি? আর জায়গাটার একই দশা হয়েছে।
তাঁবুর ভেতর থেকে ভেসে আসছে মর্মান্তিক চিৎকার। কোনো হিংস্র পশু যেন তাঁবুর ভেতরে ঢুকে জ্যান্ত মানুষগুলোর শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। রক্তে ভেসে যাচ্ছে তাঁবুর আশপাশ। এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে থরথর করে কাঁপতে শুরু করেছে দিবাকর আর হারাধন কাকা দুজনেই। পুরুষালী গোবিন্দ ততক্ষণে রিভলভার উঁচিয়ে ধরেছে তাঁবু লক্ষ্য করে। তারপর তাঁবু লক্ষ্য করে বেশ কয়েকটা গুলি ছুঁড়ল গোবিন্দ। পরমুহূর্তেই তাঁবুর ভিতর থেকে কোনো এক অপার্থিব জন্তুর চিৎকার ভেসে এল।
হয়তো বন্দুকের গুলিতে আহত হয়েছে সেই প্রাণীটি। আকাশ বাতাস আন্দোলিত হতে থাকল সেই জন্তুর চিৎকারে। অপ্রত্যাশিত এই ঘটনায় সকলেই চেতনা হারাতে বসেছে। তারপর সব চুপ। মনে হচ্ছে শয়তানটা মরেছে, একবার ভিতরে গিয়ে দেখা দরকার।
দিবাকর সাবধান, শয়তানটা নাও মরতে পারে।
দিবাকর ভয় ভয় পায় এগিয়ে যেতে যাবে, ঠিক তখনই তাঁবুর কাপড় ছিঁড়ে বেরিয়ে এলো এক বিস্ময়কর বীভৎস ছায়ামূর্তি। প্রবল আক্রোশে ফুঁসছে সেই মূর্তি। আর সেই বিভীষিকা আর কেউ না, নরহরির আধ খাওয়া পচা গলা চিমড়ে শরীরটা। জ্যান্ত মানুষের তাজা রক্ত লেগে রয়েছে গোটা মুখে, সারা শরীরে। অন্ধকারময় জগতের কোনো জীব দখল নিয়েছে নরহরির শরীরটা। গোবিন্দ আর এক মুহূর্ত দেরি না করে সেই ছায়ামূর্তি লক্ষ্য করে গুলি করতে যাবে, ঠিক তখনই এক লাফে সেই বিভীষিকা সামনের ঝোপটায় লাফিয়ে পড়ল আর অন্ধকারে মিলিয়ে গেল। সর্বনাশ করেছে কাকা, এবার আমাদের কি হবে গো? কিভাবে এই শয়তানের হাত থেকে রেহাই পাবো?
এই গোবিন্দ, এবার কি করবি রে? নরহরি সেদিন ঠিক কথা বলেছিল, ওই অন্ধকারের পিশাচ ওইসব চন্দন গাছ পাহারা দিচ্ছে। ওই পিশাচ আমাদের এত সহজে এইসব চন্দন গাছ নিয়ে যেতে দেবে না।
ব্যাপারটা আমিও শুনেছিলাম, কিন্তু এত ভয়ঙ্কর হবে বুঝতে পারিনি। তবে এত ভয় পেলে হবে না কাকা, এই এই বিপদকে ঠেকাতেই হবে। ভোরের আলো ফুটলে ভয় কেটে যাবে। চন্দন গাছের নাম শুনতেই দিবাকর যেন চমকে উঠল। মনের মধ্যে যেন অজানা আশঙ্কা জাগান দিয়েছে। তার মানে এইসব চন্দন গাছ? আমি আমি আমার বাবার মুখ থেকে শুনেছিলাম এই জঙ্গলে কালো পিশাচ বাস করে। সেই কালো পিশাচ মানুষের তাজা রক্ত পান করে নিজের শক্তি ফিরে পায়। আর ওই পিশাচ ইতিমধ্যে মানুষের তাজা রক্ত পান করে ফেলেছে। সে সে আবার ফিরে আসবে, আমাদের কাউকে জঙ্গলের বাইরে যেতে দেবে না।
কি বলছিস কি দিবাকর, কালো পিশাচ? এই গোবিন্দ, এই এই তুই টাকার লোভে আমাকে কোথায় নিয়ে এলি রে? এই বুড়ো বয়সে শেষমেশে ভূতের হাতে মরতে হবে।
আরে কাকা কাকা তুমি একটু চুপ করো তো, আমায় একটু ভাবতে দাও। গোবিন্দ ঘাড় ঘুরিয়ে আশপাশটা ভালো করে দেখতে লাগল। তাঁবুর পাশে জ্বলতে থাকা আগুনটা যেন নিভতে বসেছে। আর এক মুহূর্ত দেরি না করে পাশে জড়ো করে রাখা কাঠগুলো নিয়ে আগুনের উপর ফেলে দিল। চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে।
সবাই তাঁবুর ভিতরে এসে বসল। সবার কপালে ঘাম ঝরছে, জানান দিচ্ছে তারা রীতিমতো ভয় পেয়েছে। এখন শুধু সকালের সূর্যোদয়ের অপেক্ষা, তারপর তারা এই জঙ্গল ছেড়ে চলে যাবে। এইভাবেই অপেক্ষা করতে করতে ঘণ্টা খানেক কেটে যায়। সবার চোখে মুখে রাতের অন্ধকারের মায়া নেমে আসছে। হঠাৎ দিবাকর বলে উঠল, ও হারাধন কাকা, একটু আমার সাথে বাইরে চলো না।
কেন রে, এত রাতে আবার কি হলো?
কাকা, জোরে ইয়ে পেয়েছে। প্রচণ্ড ভয়ে দিবাকরের বাথরুম পেয়ে যায়, কিন্তু এত কিছু ঘটার পর একা বাইরে যাবার সাহস পাচ্ছে না সে। তাই হারাধন কাকাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। তাঁবু থেকে একটু দূরে গাছের গোড়ায় দাঁড়িয়ে দুজন বাথরুম সারে। গোবিন্দ একা বসে থাকে তখন তাঁবুর ভিতরে। দিবাকর যেই না তাঁবুর দিকে এগোতে যাবে, ঠিক তখনই হারাধন কাকা মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বলল দিবাকরকে। তারপর ইশারা করে তাঁবুর দিকে দেখাল। নরহরির দেহধারী সেই কালো পিশাচ এসে দাঁড়িয়েছে তাঁবুর পাশে। আকাশের দিকে নাক তুলে গন্ধ শুকছে, যেন বোঝার চেষ্টা করছে তার শিকার কোথায় আছে। চোখের সামনে সেই বিভীষিকাকে দেখে দিবাকর সেইখানেই দাঁড়িয়ে পড়ে। গোবিন্দ তাঁবুর ভেতরে বসে ঠকঠক করে কাঁপছে। হারাধন কাকা তখনও সজ্ঞানে হাতের বন্দুকটা আস্তে আস্তে উঁচিয়ে ধরেছে সেই ছায়া মূর্তিকে লক্ষ্য করে। যেই না গুলি ছুঁড়তে যাবে, ঠিক তখনই সেই পিশাচ ঝাঁপিয়ে ঢুকে গেল তাঁবুর ভেতরে। ভেতর থেকে শুনতে পাওয়া গেল গোবিন্দর মর্মান্তিক চিৎকার। তাজা রক্তে তাঁবুর কাপড় ভিজে যাচ্ছে। এই চন্দন গাছের জঙ্গলে চন্দন গাছ কাটতে এসে রাতের অন্ধকারে এইভাবে কালো পিশাচের হাতে মরতে হবে কেউ ভাবতেও পারেনি। তখনও সাহায্যের জন্য চিৎকার করছে গোবিন্দ।
কাকা, কাকা, বাঁচাও আমায়, আমায় বাঁচাও, মেরে ফেললো আমায়, আমায় মেরে ফেললো, বাঁচাও কাকা।
কাকা, ও কাকা, ওই পিশাচ আমাদের মেরে ফেলবে যে এবার। আমি মরে গেলে আমার মায়ের কি হবে কাকা? আমি ছাড়া আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই কাকা। তুমি তুমি কিছু একটা করো, কিছু একটা করো কাকা।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর দিবাকর, এখন কাঁদার সময় না, আমাদের গোবিন্দকে বাঁচাতে হবে।
গোবিন্দর মরণ চিৎকারে জঙ্গলের মাঝের আকাশ বাতাস কেঁপে উঠছে। হারাধন কাকা এক পা এক পা করে এগিয়ে গেল তাঁবুর দিকে।
তাঁবুর সামনে দাঁড়িয়ে চিৎকার করে হারাধন কাকা বলতে লাগল,
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি। আজ তোর শেষ দিন, নয়তো এই তাঁবু সমেত তোকে পুড়িয়ে মারবো।
হারাধনের কথা শুনে সেই পিশাচ তাঁবুর বাইরে বেরিয়ে এলো। মুখে কামড়ে ধরে আছে গোবিন্দর কাটা মাথাটা। তখনও সেই মাথা থেকে টপ টপ করে রক্ত ঝরছে। চোখের সামনে সেই কালো পিশাচকে দেখে হারাধন ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে। রাগের আগুন ফুলকি হয়ে বেরিয়ে আসছে সেই কালো পিশাচের দুই চোখ থেকে। আর এক মুহূর্ত দেরি না করে সমস্ত শক্তি এক করে হারাধন সেই কালো পিশাচকে লক্ষ্য করে গুলি করল। হারাধনের এইরূপ প্রতিক্রিয়ায় সেই পিশাচ আরও রেগে যায়। মুখ থেকে গোবিন্দর মাথাটা ছুঁড়ে ফেলল তাঁবুর একপাশে। হারাধন যতই গুলি করে কোনো ফল হয় না। বন্দুকের গুলি যেন তাকে ভেদ করে বেরিয়ে যাচ্ছে। এই কালো পিশাচের মৃত্যু এইভাবে অসম্ভব, সেটা হারাধন ভালো রকমই বুঝতে পারছে। হারাধন পাশে পড়ে থাকা আগুন থেকে জ্বলন্ত একটা কাঠ তুলতে যাবে, ঠিক তখনই সেই পিশাচ ঝাঁপিয়ে পড়ল হারাধনের ওপর।
দিবাকর, দিবাকর,
তারপর টানতে টানতে নিয়ে চলে গেল পাশের ঝোপঝাড়ের আড়ালে। শুধু ভেসে এলো হারাধনের সাহায্যের মর্মান্তিক চিৎকার।
দিবাকর, দিবাকর, বাঁচা!
চোখের সামনে এইসব দৃশ্য দেখে আর নিজেকে সামলে রাখতে পারল না দিবাকর। সামনে জ্বলতে থাকা আগুনের সামনেই জ্ঞান হারিয়ে পড়ে গেল। তারপর সব অন্ধকার। যখন দিবাকরের জ্ঞান ফিরল তখন সে চোখ মেলে দেখল আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে, কালো মেঘের চাদর সরে গেছে। আর হয়তো কিছু ঘন্টার পর ভোরের আলো ফুটবে। এমন সময় হঠাৎ তার কানে ভেসে এলো কোনো জানোয়ারের একটা চেটে চেটে কিছু খাওয়ার শব্দ। সেই দিকে তাকাতেই দেখল সেই পিশাচ আবার ফিরে এসেছে। গোবিন্দর কাটা মাথাটা চেটে চেটে রক্ত খাচ্ছে।
সেই পিশাচ যদি কোনোভাবে বুঝতে পারে দিবাকর বেঁচে আছে, তাহলে হয়তো তাকেও একইভাবে মরতে হবে। দিবাকর কোনো শব্দ না করে সেখানেই চুপ করে শুয়ে থাকে। কিন্তু কথায় আছে, কপালে নাচছে শনি, রাম নাম করে কি হবে শুনি। আর ঠিক তাই হল। দিবাকর চুপ করে শুয়ে আছে ঠিকই, কিন্তু তার অজান্তে তার পায়ের কাছে জ্বলতে থাকা আগুনটা কখন যে তার পায়ের কাছে এসে গেছে তা সে বুঝতেও পারেনি। হঠাৎ জ্বলতে থাকা আগুনে পায়ের ছ্যাঁকা লাগতেই দিবাকর চিৎকার করে ওঠে।
ওরে বাবারে, মরে গেলাম রে।
চিৎকার শুনে সেই পিশাচ দিবাকরের দিকে ফিরে তাকায়। তার মুখে ফুটে উঠেছে কটু হাসি, যেন নতুন একটি শিকার পেয়ে সে খুশি হয়েছে। যেটুকু বাঁচার আশা ছিল সব শেষ, এবার এবার তাকেও মরতে হবে মর্মান্তিকভাবে, যেভাবে গোবিন্দ আর হারাধন কাকা মরেছে। আনন্দে সেই পিশাচ এক পা এক পা করে এগিয়ে আসছে দিবাকরের দিকে। আর কোনো উপায় নেই সেই পিশাচের হাত থেকে মুক্তি পাওয়ার। হাতের অস্ত্রে যে সেই পিশাচকে মারা যাবে না সেটা দিবাকর ভালো রকমই জানে। আর কোনো উপায় না পেয়ে মাথায় ঠেকিয়ে নিজেকে শেষ করতে যাবে, ঠিক তখনই দেখতে পেল সেই পিশাচ যেখানে দাঁড়িয়ে আছে তারই ঠিক পাশে রয়েছে তাদের আনা কেরোসিনের ড্রাম, যাতে করে তারা কেরোসিন তেল নিয়ে এসেছে। সেই পিশাচ চিৎকার করে ঝাঁপিয়ে পড়তে যাবে, তার আগেই দিবাকর সেই কেরোসিনের ড্রাম লক্ষ্য করে গুলি করল, আর তৎক্ষণাৎ সেটা ফেটে তেল ছিটকে পড়ে দাউ দাউ করে ছড়িয়ে পড়ল আগুন। সেই আগুনের গ্রাস থেকে রক্ষা পেল না সেই কালো পিশাচ। নরহরির পচা গলা শুকনো চিমড়ে শরীরটা দাউ দাউ করে জ্বলছে। সেই পিশাচের চিৎকারে জঙ্গল কেঁপে উঠছে। রাতের অন্ধকারে পাখিরাও যেন ভয় পেয়েছে। আস্তে আস্তে সব শেষ, শুধু পড়ে রইল নরহরির দেহটা পুড়ে এক মুঠো ছাই। তার মানে তার মানে নরহরি কাকা অনেক আগেই এই চন্দন গাছের সন্ধান পেয়েছিল। রাতের অন্ধকারে চুরি করতে এসে সেই পিশাচের হাতে শিকার হয়েছে। ওদিকে ভোরের আলো ফুটতে আরম্ভ করেছে। চারিদিকে পড়ে আছে রক্ত, ঝলসানো গাছপালা, ছাই, গোবিন্দ আর হারাধন কাকা, বাকি আরো অনেক রক্তাক্ত মৃতদেহ।
গভীর জঙ্গলে এত কিছু ঘটে গেল, কিন্তু গ্রামের কেউ কিচ্ছুটি জানতে পারবে না। সবকিছু অজানাই রয়ে যাবে সকলের কাছে। গোবিন্দ ফিরে আসে গ্রামে।